জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি kids creation টিভির আয়োজনে GTV র পর্দায় আকিজ প্লাস্টিকস নিবেদিত সাধারণ জ্ঞানের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান জিনিয়াস কিডস সিজন-২ এর দ্বিতীয় রাউন্ডে, powered by Islami bank Bangladesh PLC, co sponsor Infinity Richman Lubnan এবং ইবনে সিনা।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
আজকের প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হই। তোমার নাম?
রুমাইজা বিনতে আব্দুল আহাদ, শ্রেণী ষষ্ঠ।
সুমাইয়া তাবাসসুম, শ্রেণী ষষ্ঠ।
তোমার নাম?
সাবিত মাহমুদ, ষষ্ঠ শ্রেণী।
তারপর
রায়ান আহমদ, ষষ্ঠ শ্রেণী।
অভিনন্দন তোমাদেরকে। প্রথমেই তোমরা দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে, সেজন্য তোমাদের জন্য নিয়মাবলী।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
নিয়ম পরিষ্কার?
জি।
জি।
দর্শক, শুরু করছি প্রতিযোগিতার প্রথম রাউন্ড, সংরক্ষিত প্রশ্ন। ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ, তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের প্রথমটি, মুজিজা কি?
আল্লাহ তাআলা থেকে প্রদত্ত নবীদের জন্য বিশেষ ক্ষমতা।
ইয়েস, সঠিক উত্তর। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, পবিত্র কোরআনের আরেক নাম মুসাদ্দিক কেন রাখা হয়েছে?
মুসাদ্দিক অর্থ সত্যায়নকারী, যেহেতু কোরআন পূর্ববর্তী আসমানি কিতাবগুলোকে সত্যায়ন করে সেজন্য।
রাইট আনসার, পূর্ববর্তী সমস্ত আসমানি কেতাবসমূহকে সত্যায়ন করে। Very good. তৃতীয় প্রশ্ন তোমাদের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতা মা হালিমার স্বামীর নাম কি ছিল? হ্যাঁ, তোমরা দুজনে পরামর্শ করে নাও। পাচ্ছি কি উত্তরটা? সময় শেষ। না, হারিস ইবনে আব্দুল উজ্জা। এটির উত্তর পেলাম না। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ 2018 সালে কোটা পদ্ধতি বাতিলের রায়কে অবৈধ ঘোষণা করে কবে? যার ফলে আবার নতুন করে শুরু হয় আন্দোলন। 2018 সালের কোটা পদ্ধতি বাতিল করে দিয়েছিল
2024 সালের 5ই জুন।
5ই আবার June. Right answer. Computer mouse কি? Mouse, mouse কম্পিউটারের ইনপুট ডিভাইস, সঠিক উত্তর।
Computer input device.
বেশ ভালো করেছে ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ। একই রকম বা তার চেয়ে বেটার পারফরমেন্স আশা করব সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজের কাছ থেকে। তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের প্রথমটি, মুসা আলাইহিস সালামের মুজিজা কি ছিল?
লাঠি নিচে রাখলে সাপে পরিবর্তন হতো।
রাইট আনসার, আল্লাহর ইশারাই সব হতো। দ্বিতীয় প্রশ্ন, পবিত্র কোরআনের আরেক নাম কিতাবুল হাকিম কেন?
কারণ কোরআন বিজ্ঞানময়।
কারণ কোরআন বিজ্ঞানময়। সঠিক উত্তর, বিজ্ঞানের অনেক নিদর্শন পবিত্র কোরআনে আছে। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই ও বোনের নাম কি ছিল?
দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ।
ইয়েস ইয়েস, রাইট আনসার, পরিপূর্ণ উত্তর।
দুধ বোনের নাম হুজাইফা।
দুজনে ভাগাভাগি করে উত্তর দিয়েছে। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, হাইকোর্ট কোটা পদ্ধতি বাতিলের রায়কে অবৈধ ঘোষণা করার পরদিন কোন কোন বিশ্ববিদ্যালয় আন্দোলনে নামে?
ঢাকা, চট্টগ্রাম, জাহাঙ্গীর আর রংপুর বিশ্ববিদ্যালয়,
হ্যাঁ, ঢাকা, চট্টগ্রাম, জাহাঙ্গীর, আরেকটা
সিলেট।
পেয়েছি মোটামুটি, ঢাবি, রাবি, চবি, জবি। সঠিক উত্তর। এবার তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, মেমোরি কার্ড কি?
একটি তথ্য সংরক্ষণ প্রযুক্তি।
মেমোরি কার্ড
মেমোরি কার্ড,
প্রযুক্তি হচ্ছে টোটাল ব্যবস্থাপনাটা। মেমোরি কার্ড কি?
যেখানে তথ্য সংরক্ষণ করা যায়।
তথ্য সংরক্ষণ বুঝলাম, তথ্য সংরক্ষণ ওই জিনিসটা কি? তথ্য সংরক্ষণ একটা শব্দ আছে এখানে, এটাই গুরুত্বপূর্ণ বিষয়।
প্রযুক্তি।
হ্যাঁ,
প্রযুক্তি।
পেলাম না। তথ্য সংরক্ষণ ডিভাইস, এন্টায়ার সিস্টেমটাই হচ্ছে একটা টেকনোলজি, প্রযুক্তি, তার মধ্যে একটা হচ্ছে এইটা। একই রকম লড়াই হলো, 5টি থেকে 4টি প্রশ্নের সঠিক উত্তর পেয়েছি। এবার যাচ্ছি দ্বিতীয় রাউন্ড উন্মুক্ত প্রশ্নে। শুরু করছি ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজকে দিয়ে। তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের প্রথম প্রশ্ন, মুদ্রণ যন্ত্র আবিষ্কার হওয়ার পর প্রথম কুরআন কোথায় মুদ্রিত হয়?
জার্মানির হামবুর্গ শহরে।
আরেকবার,
জার্মানির হামবুর্গ শহরে।
জার্মানির হামবুর্গ শহরে।
জার্মানির হামবুর্গ শহরে। একদম কোরাসে উত্তর এবং সঠিক উত্তর। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, নবীদের স্ত্রী কখনো কাফের হতে পারে?
জি।
জি।
কার কার স্ত্রী কাফের ছিলেন?
নূহ আলাইহিস সালামের।
আর কার? নূহ আলাইহিস সালামের স্ত্রী কাফের ছিলেন, লূত আলাইহিস সালামের স্ত্রীও কাফের ছিলেন। আমি উত্তর সঠিক বলেই ধরে নিচ্ছি, একটাই চেয়েছিলাম। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, আল বেরুনি কে?
একজন মিশরীয় বিজ্ঞানী, ভূগোলবিদ এবং দার্শনিক।
সঠিক উত্তর। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, পূর্বে যেটি অস্ট্রেলিয়া ছিল এটির বর্তমান নাম কি?
ওশেনিয়া।
ওশেনিয়া।
আবার
Oceania.
Oceania.
Oceania. Right answer, Oceania. Very good. তোমাদের জন্য পঞ্চম প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, ইউনিসেফ এর পুরো নাম কি?
United Nation International Children Education Fund, Emergency Fund.
একটু ভুল হয়ে গিয়েছিল, শেষে আবার ঠিক করে নিয়েছে। আরেকবার বলো।
United Nation International Children Emergency Fund.
United Nations International Children Emergency Fund, right answer. চমৎকার, দেখলাম পাঁচটি প্রশ্নেরই ঠিক ঠিক জবাব দিয়েছে ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের প্রতিযোগীরা। প্রতিপক্ষকে বোনাস নেওয়ার কোনো সুযোগ দেবে না, তোমরাও দেবে? দেখা যাক, আর তোমরা নেয়ার চেষ্টা করো। তোমরা প্রস্তুত তো?
জি।
পবিত্র কুরআন কে সর্বপ্রথম বাংলায় অনুবাদ করেন?
মাওলানা ইবনে বতুতা।
মাওলানা ইবনে বতুতা? না, উনি কোরআন শরীফের অনুবাদ করেননি।
বসুনিয়া।
নামটা চাচ্ছি পুরোটা। দুটো এফোর্ট হলো, সময় আছে, চেষ্টা করো।
মাওলানা মোহাম্মদ ইবনে বতুতা।
ইবনে বতুতা আগেই বলেছে। সময় শেষ, তোমাদের সুযোগ।
ইমাম গাজালি রহমতুল্লাহ।
না হলো না। মাওলানা আমির উদ্দিন বসুনিয়া। আমরা এটির প্রথম উত্তরটি পেলাম না সিভিল এভিয়েশনের কাছ থেকে। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, কোন নবী তার ভাইকেও নবী করার জন্য আল্লাহর কাছে সুপারিশ করেছিলেন?
মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম,
বাবা, একেবারে সঙ্গে সঙ্গে কোরাসে উত্তর সঠিক হয়েছে। সেই নবীর নাম কি? মানে হারুন আলাইহিস সালাম।
হারুন আলাইহিস সালাম,
ইয়েস, পরিপূর্ণ জ্ঞান আছে। তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের তৃতীয় প্রশ্ন, চিকিৎসা বিজ্ঞানের এনসাইক্লোপিডিয়া নামে পরিচিত একটি বই কার লেখা? বইটির নাম কি?
Ibn Sina.
Ibn Sina,
বইয়ের নাম? পূর্ণাঙ্গ উত্তর চাই। বইয়ের নামটি কিন্তু পরিচিত যারা মুসলিম ঐতিহ্যের দিকে খোঁজ খবর রাখে। সময় শেষ, তোমরা সুযোগ নেবে না? সময় আর দেওয়া যাচ্ছে না। ইবনে সিনা তারা বলে দিয়েছিল কানুন ফিত্তিব। না, এটির সঠিক উত্তর আমরা কারো কাছ থেকেই পেলাম না, বোনাসও পেলাম না। তোমাদের জন্য পরের প্রশ্ন, পূর্বে যে দেশটি পারস্য নামে পরিচিত ছিল এটির এখন নাম কি?
ইরান,
ইরান। তুমি অন্য কিছু বলবে?
ইরান.
ইরান সঠিক উত্তর, অন্য কিছু বলার সুযোগ নেই। তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের সর্বশেষ প্রশ্ন, ইউনেস্কো এর পুরো নাম কি?
ইউনাইটেড নেশনস
হ্যাঁ, United Nations
Education Scientific and
hmm hmm United Nations Education Scientific and কিসের organisation?
Organization.
United Nations Education Scientific and, সময় শেষ, তোমাদের সুযোগ।
United Nation Education Scientific and Cultural Organization.
And Cultural Organization. Civil aviation শেষ মুহূর্তে গিয়ে একটি শব্দের জন্য আটকে গেল। যেহেতু এটি একটি আন্তর্জাতিক সংস্থা, পুরো নাম না হলে গ্রহণ করা যাচ্ছে না। আমরা এখানে দেখলাম বোনাসে ভাগ বসালো ইবনে তাইমিয়া, আর সিভিল এভিয়েশনের কাছ থেকে উত্তরটি পেলাম না। হতাশার কিছু নেই। দেখছেন কিডস ক্রিয়েশনের আয়োজনে আকিজ প্লাস্টিক্স নিবেদিত GTV র পর্দায় সাধারণ জ্ঞানের প্রতিযোগিতা জিনিয়াস কিডসের দ্বিতীয় রাউন্ড। নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন 2 এর প্রতিযোগিতায়, powered by Islami Bank Bangladesh PLC, co sponsor Infinity Richman Lubnan এবং ইবনে সিনা। এবার ছবি দেখে বলি প্রতিযোগিতার তৃতীয় রাউন্ড। ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি। কে এই ব্যক্তি? দেখো তো, international figure.
Joe Biden.
হলো না, আরেকটু ভাবো।
Donald Trump.
দুটো এফোর্ট হয়ে গেল, সময় শেষ। তোমাদের Bill Gates.
Bill Gates.
এই যে এবার ওরা ভাগ বসিয়ে দিয়েছে, এটা হচ্ছে বিল গেটস। আমরা এই উত্তরটি ইবনে তাইমিয়ার কাছ থেকে না পেয়ে পেলাম সিভিল এভিয়েশনের কাছ থেকে। দ্বিতীয় ছবি, হ্যাঁ, একজন শহীদ এই জুলাই বিপ্লবের। যেই কয়েকটা ছবি পত্রপত্রিকায় মিডিয়াতে আসে, এর বাইরে একটু চোখ রাখতে হবে। এখন তোমরা দ্বিতীয় রাউন্ডে এবং একটা কুইজ কন্টেস্টে আছো, জাতীয় পর্যায়ের। সময় শেষ, তোমাদের সুযোগ।
Abdul Ahad.
না, এটা হলো না। শিশু সিয়াম। তৃতীয় ছবি, একে তো চিনতেই হবে। কে ইনি? ভালো করে দেখো।
Imran Khan.
হ্যাঁ,
Imran Khan.
একটা প্রশ্নবোধক টোন পাচ্ছি তোমার প্রশ্নের মধ্যে। তুমি কি কনফিডেন্ট? কনফিডেন্ট হলে বলো হ্যাঁ ইনি ইনি।
জি।
ইয়েস, ইমরান খান, সঠিক উত্তর। তোমাদের জন্য চতুর্থ ছবি।
এটা কি মাছ? ভালো করে দেখে বলো। আমাদের দেশি মাছ কিন্তু।
কাতলা,
চেষ্টা করো,
রুই,
কাছাকাছি যাচ্ছ।
ইলিশ,
ইলিশ মাছ এটা। তিনটা এফোর্ট তো হয়ে গেল, তোমাদের সুযোগ, তোমরা বলতে পারবে?
কাতলা।
হলো না, এটা মৃগেল মাছ। তোমাদের জন্য সর্বশেষ ছবি। এটা আমাদের গ্রামীণ একটি ঐতিহ্য। এটা কি জিনিস?
মাটির হাঁড়ি,
মাটির হাঁড়ি কিসের মধ্যে ঝুলে আছে ওটা বলো। গ্রামে গেলে দেখবে এরকম ঝুলিয়ে রাখে,
আর
পাটের দড়ি দিয়ে রশি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে তৈরি করা হয়।
ভার।
সময় শেষ, জিনিসগুলো চিনতে হবে। তোমরা পারবে?
পাতিল।
ও তো ওরাই বলেছিল মাটির হাঁড়ি। শিকে। আমরা দেখলাম ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ ছবি দেখে বলি রাউন্ডে খুব একটা ভালো করতে পারেনি। তারা মাত্র একটি ছবিকে শনাক্ত করতে পেরেছে, তার মধ্যে আবার একটিতে ভাগ বসিয়েছে civil aviation school and college. এবার যাচ্ছি তাদের কাছে। সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজের জন্য ছবি দেখি বলি রাউন্ডের প্রথম ছবি।
Albert Einstein.
বিজ্ঞানী Einstein.
আরেকবার,
Albert Einstein
Albert Einstein,
Albert Einstein. কে তিনি?
মহান বিজ্ঞানী।
একজন বিজ্ঞান।
বিজ্ঞানী। Right answer, Albert Einstein. Civil এভিয়েশনের জন্য দ্বিতীয় ছবি,
রিয়া ঘুপ।
রিয়া গোপ।
রিয়া গোপ। উত্তর পেয়ে গেছি। কেন তাকে চিনি?
সে জুলাই বিপ্লব 2024-এর শহীদ।
শহীদ। Very good, well answered. এবার যাচ্ছি সিভিল এভিয়েশনের জন্য তৃতীয় ছবিতে। কে?
শোয়েব আক্তার।
আর একটু ভালো করে দেখে বলো, সময় আছে। ক্রিকেটার বটে, কিন্তু কে?
সৌরভ গাঙ্গুলি।
দুটো এফোর্ট হলো, আর একটা এফোর্ট বাকি আছে। তোমাদের সময় শেষ, তোমাদের সুযোগ। নেবে? নিচ্ছ না। ওয়াসিম আকরাম। এটির উত্তর পেলাম না। চতুর্থ ছবি। ওদের জন্য মাছ ছিল, তোমাদের জন্য মাছ।
বই।
ভালো করে দেখে তারপর বলো। আমাদের দেশীয় জিনিসগুলো, এগুলো চিনতে হবে তো।
ভাই আমি কি জানি, আমার বলতেছি।
আমি মাছ খাই না।
কাতলা।
চিতই।
রুই, কাতলা, চিতই সব পেয়ে গেলাম, তিনটা হয়ে গেল, সময়ও শেষ। তোমাদের সুযোগ। কি মাছ এটা?
পাঙ্গাস।
হলো না, এটা বোয়াল মাছ। না, আমরা উত্তরটি পেলাম না। সিভিল এভিয়েশন স্কুল এন্ড কলেজের জন্য এই রাউন্ডের সর্বশেষ ছবি। এটা কি বলো?
এখানে মশলা বাটে।
কি বলে এটাকে?
বাটা।
নামটা জানি না।
হ্যাঁ, বাটা। আর উপরেরটা বাটা না, বাটা তো কাজটা, এই যে নিচের যেটা উপরেরটা, নামটা কি? বাটা হচ্ছে কাজের নাম,
পাশা।
পাশা। সময় শেষ, তোমাদের সুযোগ। এটা কি?
শীতলপাটা।
হ্যাঁ, শীতল, শীতল, শীতল কি মানে ঠান্ডা?
শীতলপাটা। পাটা।
জিনিসটা এক্স্যাক্টলি বলতে হবে না। বোনাস পয়েন্ট তোমরা নেবে, অতএব কোনো কনফিউশন থাকলে হবে না। এটি সোজা শিলপাটা, শীতল নয়। না, এটির উত্তর আমরা কারো কাছ থেকে পেলাম না, বোনাসও পেলাম না। সরাসরি যাদেরকে প্রশ্ন করেছিলাম তারা উত্তর দিতে পারলো না। আমরা দেখলাম যে উভয় দলই এই ছবি দেখে বলি রাউন্ডে ভালো করতে পারেনি। আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন 2 এর এখন সর্বশেষ রাউন্ড আমার জগৎ। তোমাদের জন্য বিষয়গুলো আমি বলছি: কুরআনুল কারিম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি ও ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
তোমাদের জন্য প্রথম প্রশ্ন, সাগর কন্যা বলা হয় কোন জেলাকে?
পটুয়াখালী।
আরেকবার বলো।
পটুয়াখালী।
রাইট আনসার, পটুয়াখালী, সঠিক উত্তর। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন তোমাদের জগৎ থেকে, আসাদ গেটের নাম শুনেছ?
জি।
এটি কেন নির্মাণ করা হয়? কাদের স্মৃতি রক্ষার জন্য? বলে দিলাম।
শহীদ আসাদের স্মৃতি রক্ষার্থে।
শুধুই শহীদ আসাদ নয়। তোমাদের জন্য সুযোগ।
1969-এর গণ অভ্যুত্থান।
রাইট আনসার, এটিই সঠিক উত্তর। 1969-এর গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষার্থে নির্মিত হয় আসাদ গেট। আমরা দেখলাম আমার জগতে এসে ইবনে তাইমিয়ার মধ্যে ভাগ বসিয়ে দিল civil aviation school and college, এবং এখানে তারা ডবল মার্কস পাচ্ছে। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন আমার দেশ বাংলাদেশ থেকে, আমাদের মুক্তিযুদ্ধে সর্বাধিনায়ক কে ছিলেন?
General Ataul Gani Osmani.
General Ataul Gani Osmani. না, এইখানে তারা আর কোনো ভুল করেনি, সঠিক উত্তর। তোমাদের জন্য তোমাদের জগৎ থেকে চতুর্থ প্রশ্ন, আকাশে শান্তির নীড় কাদের স্লোগান?
বাংলাদেশ বিমান বাহিনী।
আরেকবার বলো স্পষ্ট করে।
বাংলাদেশ বিমান বাহিনী।
বাংলাদেশ বিমান বাহিনীর স্লোগান। চেষ্টা করো। আকাশে শান্তির নীড়।
বিমান ফোর্স।
হ্যাঁ, আমাকে প্রশ্ন করলে তো সময় শেষ, কনফিউশন নাই আছে। তোমাদের সুযোগ।
Air force.
Air force তো যুদ্ধ করে, শান্তির নীড়কে ওরা রচনা করে আকাশে। না, এটির আমরা সঠিক উত্তর পেলাম না, বোনাসও পেলাম না। বাংলাদেশ বিমানের স্লোগান আকাশে শান্তির নীড়। তোমাদের জন্য তোমাদের জগৎ থেকে সর্বশেষ প্রশ্ন, দুবলার চর কোথায় অবস্থিত?
সুন্দরবনের দক্ষিণে।
সুন্দরবনের দক্ষিণে। ইয়েস, তারা শেষ প্রশ্নটির সঠিক উত্তর দিয়েছে, সুন্দরবনের দক্ষিণে। আমরা দেখলাম ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ তারা তাদের জগতে 5টি থেকে 3টির সঠিক উত্তর দিয়েছে, এর মধ্যে একটিতে ভাগ বসিয়েছে সিভিল এভিয়েশন স্কুল এন্ড কলেজ। এবার তাদের জন্য আর তোমাদের ভাগ বসানোর পালা। তোমাদের জন্য বিষয়গুলো আমি আবারও উল্লেখ করছি। কুরআনুল কারিম, রসুল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ থেকে প্রথম প্রশ্ন, মুক্তিযুদ্ধের আত্মসমর্পণ দলিল কোথায় স্বাক্ষরিত হয়?
ঢাকা রেসকোর্স ময়দানে।
ঢাকার রেসকোর্স ময়দানে।
এটির বর্তমান নাম কি?
সোহরাওয়ার্দী উদ্যান।
সোহরাওয়ার্দী উদ্যান।
Right answer. দ্বিতীয় প্রশ্ন, সিল্ক সিটি বলা হয় কোন শহরকে?
রাজশাহী।
রাজশাহী।
তাই
রাজশাহী।
জি।
তোমাদের সন্দেহ আছে? ইয়েস, রাজশাহী। তৃতীয় প্রশ্ন, মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কোনটি কোনটি?
রংপুর,
মিয়ানমারের সঙ্গে
খুলনা।
দুটো এফোর্ট হয়ে গেল। মিয়ানমারের সঙ্গে সীমান্তবর্তী জেলা, বাংলাদেশের জেলা,
চট্টগ্রাম।
তিনটা এফোর্ট হয়ে গেল। আমরা উত্তরটি পেলাম না, সময় যদিও কিছুটা ছিল, আস্তে আস্তে এফোর্ট নিতে হয়। তোমাদের সুযোগ।
কক্সবাজার।
হ্যাঁ,
কক্সবাজার।
শুধু একটা না,
বাজার, রাঙামাটি।
দ্রুত বলতে হবে। কক্সবাজার, রাঙামাটি এবং বান্দরবান। যেহেতু বোনাস, অতএব এখানে কনফিউশন থাকা চলবে না। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, বাংলাদেশের সীমান্ত থেকে ফারাক্কা বাঁধের দূরত্ব কত কিলোমিটার বা কত মাইল?
3 কিলোমিটার।
ভেবে চিন্তে উত্তর দাও।
18 কিলোমিটার।
দুটো এফোর্ট হলো, কিলোমিটার অথবা মাইল যেটাই বলো।
5 কিলোমিটার।
না, তিনটা এফোর্টই শেষ। সময় ছিল, সময়টা ধীরে ধীরে নেবে। তোমাদের সুযোগ।
270 কিলোমিটার। 270 কিলোমিটার।
270? না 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 না, মাত্র 16.5 কিলোমিটার বা 11 মাইল। তোমাদের জন্য এবারের প্রশ্ন, দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল কোন জেলায়?
রাঙামাটি।
লালমনিরহাট।
লালমনিরহাট। ইয়েস, ভেবেচিন্তে উত্তর দিলে সঠিক হয়। সঠিক উত্তর। দর্শক, ফলাফল হাতে এসে পৌঁছার পর দেখতে পাচ্ছে যে আজকের প্রতিযোগিতা সত্যি হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, কারণ উভয়ের মার্কস সমান, অর্থাৎ টাই হয়েছে। কিন্তু এটা দ্বিতীয় রাউন্ড, এই দ্বিতীয় রাউন্ড থেকে একটি টিমকে আমরা কোয়ার্টার ফাইনালে খেলার সুযোগ দিতে পারবো। এই জন্য প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী আমি এখন উভয় দলকেই আরও একটি একটি করে প্রশ্ন করব। তোমরা প্রস্তুত তো? ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ, তাদেরকে দিয়ে শুরু করছি। তোমাদের জন্য টাই ব্রেকারের প্রথম প্রশ্ন, কোন নবী সবচেয়ে বেশি সময় ধরে তার কওমের মধ্যে দাওয়াতে কাজ করেন? কত বছর?
হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর।
Right answer. তারা সঠিক উত্তরটি দিয়ে ফেললো। এবার যাচ্ছি সিভিল এভিয়েশনের কাছে। তোমাদের জন্য টাই ব্রেকারের প্রশ্ন, জাহান্নামে উৎপন্ন হয় একটি গাছের নাম?
জাক্কুম।
জাক্কুম গাছ।
শাজারাতুজ জাক্কুম। সঠিক উত্তর। না, এখানেও আমি টাই ব্রেক করতে পারলাম না, যেতে হচ্ছে পরবর্তী রাউন্ডে। তোমাদের জন্য প্রশ্ন, ইরি, IRRI, পুরো নাম কি?
International Rice Research Institute.
আরেকবার।
International Rice Research Institute.
International Rice Research Institute. Very good, well answer, সঠিক। এবার যাচ্ছি সিভিল এভিয়েশনের কাছে। বিরি, পুরো নাম কি?
Bangladesh Rice Institute.
আরেকবার।
Rice Institute
একটুর জন্য সময়টা তো।
Research.
Bangladesh rice research institute. ইরি বিরি, ইরি বিরি পাশাপাশি ছিল না। আমরা দেখলাম চমৎকার একটা লড়াই, সর্বশেষ পর্যায়ে এসে একটুর জন্য civil aviation school and college slightly miss করেছে। তাই আজকের এই দ্বিতীয় রাউন্ডের এপিসোড থেকে আমরা তাদেরকে আর পরবর্তী রাউন্ডে নিতে পারছি না, সেখানে প্রমোট করতে হচ্ছে ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজকে। তাদের জন্য অভিনন্দন, এবং অভিনন্দনের বিন্দু মাত্র কমতি হবে না সিভিল এভিয়েশনের জন্য, তারাও চমৎকার লড়েছে। আমাদের স্লোগান ছিল জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
তোমরা তোমাদের যে জ্ঞানের জার্নি এটা অব্যাহত রাখবে, এই আশা, এই দোয়া অন্তর থেকে থাকলো, এবং তোমরা জ্ঞানের আলোয় গোটা দেশকে, সমাজকে, বিশ্বকে আলোকিত করবে।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজের প্রতিযোগীদের হাতে তুলে দিচ্ছি গিফট হ্যাম্পার, ক্রেস্ট এবং সার্টিফিকেট।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
অভিনন্দন তোমাদেরকে, জ্ঞানের এই জার্নিতে তোমরা সফল হও।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
দর্শক, শেষ করছি আজকের এপিসোড।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন কিডস ক্রিয়েশনের আয়োজনে আকিজ প্লাস্টিক্স নিবেদিত সাধারণ জ্ঞানের প্রতিযোগিতা Genius Kids season 2, powered by Islami Bank Bangladesh PLC, co sponsored by Infinity Richman Lubnan এবং ইবনে সিনা।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।